কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেবকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই বক্তব্য রাখতে হবে। এই রূপগঞ্জে কোনো নেতা আছে? ধানের শীষে নির্বাচন করার মতো কোনো নেতা আছে? ওই সেই নেতা মনির ভাই, রূপগঞ্জে, তারাবতে, দাউদপুরে, রায়তপাড়া, দাউদপুরে, ভোলাবতে, কাঞ্চনে, ভোলাখন্ডায়, ভুলতাতে, ভোলাপাড়ায়, জিয়ানগর।
আমাদের শহীদ জিয়ার যে স্বপ্নের দল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে আদর্শে বিশ্বাস করে, কোন সন্ত্রাসী, কোন মাদক ব্যবসায়ী, কোন চাঁদাবাজ আমাদের দলের নেতা হতে পারে না, সদস্য হতে পারে না। আমরা তাদেরকে সদস্য করব না, কারণ হাজার মন দুধে এক ফোঁটা চুনা, এই কথাটি সত্য। কিন্তু কয়েকটি খারাপ লোকে আমাদের শত শত ভালো লোককে নষ্ট করে দিতে পারে। তাই প্রিয় বন্ধুরা, ভাই বোনেরা আমার, আমি আজকে এই কথাটি বলবো, আমরা যারা আছি, আমরা যারা ছিলাম, আমরা সবাই অন্তরে অন্তরের মিলে আমরা একসাথে ছিলাম, একসাথেই আছি। আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাস করে। আমরা শহীদ জিয়ার দল, আমরা খালেদা জিয়ার দল, আমরা তারেক জিয়ার স্বপ্নের বাংলাদেশ গড়ার সৈনিক। তাই আজকে আমি
নবায়ন করতে যাচ্ছি, তাই না? এতদিন আমরা গত ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের জন্য আমরা এরকম একটা অনুষ্ঠান করতে পারি না, পারছি? পারি নাই। আজকে আমরা সবাই সাবধান, কোনোভাবে যাতে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমাদের বিতর্কিত না করার জন্য, আমাদের বিতর্কিত করার জন্য যাতে কোনো সদস্য ফর্ম ফিল আপ করতে না পারে, এই দিকে আমরা সজাগ থাকবো। কারণ আমরা স্বচ্ছ দল করি। কার কাজী মনিরুজ্জামান মনির ভাই একটা ক্লিন ইমেজের লোক, যিনি দুইবার নির্বাচন করেছে, আগামী দিন ধানের শীষে নির্বাচন করবে।
আপনারা বিগত দিনে যারা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে সদস্য নবায়ন করতে হবে। কিন্তু কিন্তু একটি কথা আছে, তেরোটি মাস কিন্তু আমরা পরীক্ষা নিয়েছি কারা সদস্য নবায়ন করতে পারবে, কারা সদস্য নবায়ন করতে উপযুক্ত না। কারণ যারা চাঁদাবাজ, মাদক এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকবে তাদেরকে সদস্য নবায়ন করা যাবে না। কারণ আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই একজন সৎ আদর্শবান নেতা, তাই এমন কোন সদস্যকে নবায়ন করা যাবে না যার জন্য।
যাতে করে কোনোভাবেই কোনো আওয়ামী লীগের দোসররা কোনোভাবে অনুপ্রবেশ ঘটাতে না পারে। আর আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যারা আমাদের বিএনপি নেতাকর্মী রয়েছে এবং বিগত সময়গুলোতে যারা যুবক, নতুন প্রজন্মের যারা ভোটার হয়েছে তাদের যেন আমরা অন্তর্ভুক্ত করতে পারি এবং প্রত্যেকটা ইউনিট পর্যায়ে আমরা যেন অনুষ্ঠানকে সুন্দর সার্বিকভাবে জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করতে পারি, যাতে করে আমাদের অনুষ্ঠানগুলো, আলোচনা সভাগুলো যাতে সফল হয়। আর সামনে আমাদের
আমি প্রত্যাশা করবো যারা পুরান সদস্য আছে তারা তো আমরা রয়ে গেছে, যে নতুন সদস্য আমরা সংগ্রহ করব ওদিকে আমাদের প্রতিটা ওয়ার্ডে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে, যাতে যারা আওয়ামী লীগের দোষর ছিল, যারা বিগত পনেরো বছর আওয়ামী লীগের বিভিন্ন মিটিংয়ে সদস্য ছিল, তারা যেন নতুন করে আমাদের এই দলে না ফিরতে পারে।
একটানা ভিডিও করতেছেন, কাইটা কাইটা করেন না, কাইটা কাইটা করবেন।
কারণ দুষ্ট গুরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমার নেতা একজন ক্লিন ইমেজের।
সরকার ক্ষমতায় নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সৎ ও ভালো লোক ছিলেন, তেমনি আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান একজন সৎ এবং ভালো মানুষ। আমরা চাইব সমাজের ভালো লোকদেরকে সদস্য বানাতে। আমরা সবাই খেয়াল রাখবো যাতে আওয়ামী লীগের দোসর এবং সমাজের খারাপ লোক যাতে আমাদের মাঝে ফিরতে না পারে।
ও উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা পুরাতন সদস্য নবায়ন করব এবং নতুন সদস্য সংগ্রহ করব খুব বিবেচনা করে, যাতে আমাদের সদস্যের ভিতরে কোনো বিতর্কিত লোক না ঢুকে। এই খুব এইদিকে চিন্তা ভাবনা করে আমরা কাজ করব। এবং সামনে শারদীয় দুর্গাপূজার উৎসব।
তিনি দুবার ধানের শীষের প্রতীক দিয়ে রূপগঞ্জ থেকে নির্বাচন করেছেন। তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, তিনি মানুষের কাছে কাছে গিয়েছেন, মানুষের অন্তরে তার একটা স্থান করে নিয়েছেন, ঠিক কিনা? তিনি কারণ এই দুটি নির্বাচনে মানুষের সাথে তান্ত্রিক একটি সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্ককে আমাদের কাজে লাগাতে হবে আগামী সংসদ নির্বাচনে। সেই নির্বাচনে আমরা রূপগঞ্জ থেকে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আমরা এখন থেকেই সবাই মিলে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ।
প্রায় দুইটার পরে বাইর হয়েছে। তা তাই যারা এই অনুষ্ঠানগুলা আয়োজন করবেন এবং কাকাও যেন বিশেষ করে প্রত্যেকটা প্রোগ্রামে মানে কোন কোন ইউনিয়নে কোন দিন উনি যাবে ওই প্রোগ্রাম এইটা প্ল্যানটা ঠিক করে কাকা আগে থেকে নির্ধারণ করে রাখে, তাহলে এই প্রোগ্রামগুলা।
করবো ইনশাল্লাহ। এই কথা অনুযায়ী আমাদের এলাকায় দুইটা পূজা মণ্ডপ আছে, আমার তিনটা এলাকায় পার্কের পাশে। আমি চেষ্টা করবো এই কার্যক্রমগুলি।
ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা পারভেজকে আমি সামনে এসে বসার জন্য আহ্বান জানাচ্ছি। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ভোলাবো ইউনিয়ন বিএনপির পক্ষে কিবরিয়া ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
রহমান রহিম। আজকের এই সদস্য সংগ্রহ অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই, মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি নাসির উদ্দিন সাহেব। আমি আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে সদস্য সংগ্রহের এই মিটিংকে কেন্দ্র করে সবাইকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সবাই এমন একটি সুন্দর অনুষ্ঠানে একত্রিত হতে পেরেছি। আমার একটি কথা যে আমরা সবাই বিএনপির সৈনিক, মনির ভাইয়ের কর্মী। আমরা সবাই যদি মনির ভাইয়ের কর্মী হিসেবে
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.